দিকে আরও এগিয়ে আসায় সমুদ্র বন্দরগুলোকে চার নম্বর স্থানীয় হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। এর প্রভাবে ইতোমধ্যে ভারতের উড়িষ্যা এবং তামিলনাড়ু উপকূলে বৃষ্টি ও ঝোড়ো হাওয়া শুরু হয়েছে। চট্টগ্রাম থেকে প্রায় তেরোশো এবং মংলা সমুদ্র বন্দর থেকে বারোশো কিলোমিটার দূরে অবস্থান করছে ঘূর্ণিঝড়টি। ঘূর্ণিঝড় কেন্দ্রের চুয়ান্ন কিলোমিটারের মধ্যে বাতাসের একটানা সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় বাষট্টি কিলোমিটার, যা দমকা ও ঝোড়ো হাওয়ার আকারে অষ্টআশি কিলোমিটার পর্যন্ত বাড়ছে। প্রতিনিধিদের পাঠানো তথ্য নিয়ে Rezowan করিমের রিপোর্ট।
বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় মহাসেন আরও শক্তিশালী হয়ে উপকূলের দিকে ধেয়ে আসছে। এটি আরও ঘনীভূত হয়ে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে গতিপথ পরিবর্তন করে Bangladesh উপকূলে আঘাত হানতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত মাছ ধরার ট্রলার ও জেলেদের উপকূলের কাছাকাছি থাকতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। চট্টগ্রাম, কক্সবাজার ও সাতক্ষীরা জেলা প্রশাসনের দুর্যোগ ব্যবস্থাপনা সংক্রান্ত বৈঠক হয়েছে। পরিস্থিতি মোকাবেলায় কন্ট্রোল রুম খোলার পাশাপাশি জেলা পর্যায়ে সকল কর্মকর্তাদের ছুটি বাতিল করা হয়েছে। মংলায় জরুরি সভা শেষে রেড অ্যালার্ট জারি করেছে বন্দর কর্তৃপক্ষ। এছাড়া মাইকিং করে জনগণকে নিরাপদ স্থানে সরে যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে।
যে লাইটার জাহাজগুলি রয়েছে সেগুলো অলরেডি আমরা নোটিশ করে দিয়েছি তাদেরকে সেফ জায়গায় চলে যাওয়ার জন্য।
ঘূর্ণিঝড়ে ক্ষয়ক্ষতি মোকাবেলায় উপকূলে কাজ করছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। নগরীর এগারোটি ওয়ার্ডে কাজ করছে একশো জনের এগারোটি স্বেচ্ছাসেবক দল। সিটি কর্পোরেশন মিলনায়তনে জরুরি সভায় এ তথ্য জানান সিটি মেয়র আলহাজ এম মঞ্জুর আলম।
যে স্কুল কলেজগুলি সিটি কর্পোরেশনের বিদ্যমান, ওগুলি আজ থেকে আমরা আজ বিকাল থেকে আমরা খালি করে দিচ্ছি। সেখানে আমরা আশ্রয়কেন্দ্র হিসাবে আমরা আশ্রয় দেব। যারা কোস্টাল বেল্টে বসবাস করে, ঝুঁকিপূর্ণ অবস্থায় থাকে, তাদেরকে নিয়ে আসব।
এছাড়া ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, বরগুনা সহ উপকূলীয় এলাকায় ঘূর্ণিঝড় মোকাবেলায় প্রস্তুতি নেওয়া হয়েছে। Rezowan Karim, Mohona, national desk.